আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোদ্দ তারিখ বুধবার, জানুয়ারি এক মাস দুই হাজার ছাব্বিশ। ARAKAN ARSA AZADI TV New উত্তরপত্তন খবর খবরি ফোনত দে আর আর রোহিঙ্গা মজলুম বায়ানকল ওনারা আর খবর খবরি তুলি দিনের বাবদ ওনারা ফুনিয়র ওনারা নলাসর ওনারা ডিসকাসিং করে কমন বস।
আর হুসুর ফাঁতি নাউজুবিল্লাহ জন্নত যা পরে হইলে তো তোমরা এ মুনাফেক ইনার ফাঁতি জন্নত যাই বললে তৈয়ার নয়, বুঝো না? এ মুনাফেক কলি না, বড় বড় হাইন কল, বড় বড় গবদার কলি। এত বছর গেছে রোহিঙ্গার বিচার ইয়ার আগে হয়ে যেত, ইতারা ডাইরেক্ট ফুনানির তোমাজে গিয়ার তোমাজে যাই খুটকা গালা দিয়ে খুটকা গালা দিয়ে দিন দিলা মারামারি কেতা দেখাইয়া ইন্দিলা খোঁজিয়া কাদা দেখা কেমন মাঝে তাছে মারামারি হাড়ে হাড়ে সিরা সিরি দিত দে ইন বেগুন ইতারা করা দিত দে ইতারা গড়ি গড়ি কেস কল ওরে দিত কই দে ইউনের মাঝে রোহিঙ্গার কেস কল দিত কই দে ইতারা নিজে দিত কই দে আর সকলে বুঝছ না? ইন হাড়ি সিঁড়ি দড়ি দড়ি মগজ তো মানুষ কল লই লই রোহিঙ্গাতে বেহুসুরি কেসু হুসুরি নেই, তারা হাতা হুসুরি নেই তো না তাহলে আলা মগ বাগিয়ে কি হবে? তারা কোনো হুসুরি নেই, আর তারা হুসুরি কেঙ্গি দাহিন কেঙ্গি দেশ লই তারা তো তাহলে রোহিঙ্গা হতুন কিনি ওরা তারা হাড়া সিড়া করি আছে এ সয়া ইতারা তো সন্দিলা জুলুঙ্গার সন্দিলা ফলানা ইন বেগুন দিতে গেছে কেস কল দিতে গেছে ইউনের মাঝে এত বছর গিয়েছে গেল মানে ইতারা ইন দিতে গেছে এক্সট্রা কল দিতে গেছে এক্সট্রা কেস কল বেহুসুরি কেস কল লই লই ওরে আছে ইন গড়া ভাই পয়সা দি গড়া ভাই এর ইউনের মাঝে জানাইতে গেছে ইতারা আর না এ তুং কিঙ্গা নেসেলেং মং রেজাউদ্দিন ইনার খামি না এটা নুসালাম টেরেলেস নুসালাম টেরেলেস দাসে ডাক্তার ইউনুস এই ইনি দি ইনে কলে আছে ইন লই লই কেস কল লই লই মানুষের হাড়া সিড়া দি টেরেলেস তো একজন লই পয়সা কল ধরি মাথা হাড়া সিড়া দি বালাজুর রোহিঙ্গার কেস কল মহুমাত্রা দাসে মিশা হতা কল দিয়ে দিতে গেছে ইউনের মাঝে রোহিঙ্গার ইন্দিলা ইন্দিলা করে রোহিঙ্গার দল সাদা সিধা কম কোনো দুনিয়া পর্যন্ত নেই। রোহিঙ্গা হিন্দিলা রোহিঙ্গার সলানো নেতা নয়, ইন নেতা ন খেতা কলিন হাই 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 খেতার ভিতরে আসিলিন রোহিঙ্গার বিচার দি জর বানে ফুঁড়ে ফাঁড়ে দি গাছ কাটা দি গিয়া হাড়া দি নুন নুনের মাঠ গড়া দি বেগুন গড়া দি মগর ফাঁতি তুলি তুলি লই লই তারা সাফ সাফ করে খাই দে কমই না। ইনে মা বাবরে তারার মা বাবরে তারার মা বাপ তারা চিনে দে, অন্য কোনো মা বাপ নয় তার আল্লাহ, বুঝা না? হি তারা জেরবান ধরে ইউরোপের মাঝে খ্রিস্টানরা দেবান দিব, বুঝা না? ইতারা আরগুন ন আরগুন এড়ে আছে জামাই না ভাই, হালত মরে যার গই, দরিয়াত মরে যার গই, মুরাদ মরে যার গই, ওড়ে মরে যার গই, ইনি তারা তো হন ভাব নাই। কেন সুন্দর করে আছে আইয়ের আছে বাংলাদেশত তাই সুন্দর করে প্রোগ্রাম বানাই, কেন সুন্দর করে ফৈলাই দিয়ে ওরা আর গিয়ার মাঝে গসা দিবল্লা সাইরি দি বন্যায় বন্যায় ফুনাই বললা কেস কিনি লিয়ে দিবার আসে তো কেস কিন্তু আসে দিতে তুমি কিনা নেছেলেন নেই সুইমিং গাই তারা প্রোগ্রাম লইরে আছে রেজাউদ্দিন নেই লইরে হেরে দিব বললা রোহিঙ্গা খারাপি করে রেং বললা রোহিঙ্গা আছে এনলাইয়া রোহিঙ্গা ফুনানির তোমাদের না মানে এনলা করে হ্যাঁ বললা। কিন্তু বলি মানা করছিস, কিন্তু এ বলি তুই প্রোগ্রাম ইবা করে মগজ দিয়ে রে আর শুদ্ধি করে রে তুই একতর হাম কেনে করিলি? হ্যাঁ ফোন দে আরো
ভাইয়ান আর কাতা রোহিঙ্গার ভাইয়ান জিন দাসে ফুনানি চলেরা হেরে দাসে আর হকর মানুষ কি বোধ না দেব না? বহুত ভাইয়ান কল ইমানদার কল ভাইয়ান কল বহুত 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 দাসে মানুষ কল না যাইব না। ইয়া আর কাই সুন্দর করে দুনিয়ারে তুলি দিচ্ছ দিক্ষ না আর আর নগত্য হয়ে আর ন করি আর হন হাসাও চুরি ন করি ইয়াদ আছে তারা আছে আর চুলই মগ বাগিলে উড়িয়ে আর আর রোহিঙ্গার সুন্না সুন মারতে সুন্না সুন জুলুম করে সুন্না সুন জের হুয়াইন মাগেতে আর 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 জের হুয়াইন মাগের আর আর ফুয়াইন মাগের ইতে কি হকুমত এই ইতে কি হই ইতে গেলা মানুষ মাগের দিয়ে হন্তর বিয়া মাগের দিতে ডুরুম কেঙ্গুরি মারতে এঙ্গুরি ডুরুম মারতে বলে ডুরুম মারি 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 মারে ইয়া ইয়া ডুরুম ইস্তেমাল করে ইতারা সন্দেশে সাপোর্ট করে সন্দেশে সাথ দের যখন জনসাইটর মাঝে সন্দেশে আছে সাত অকলদের ইয়ান আছে তোয়াইরে তোমারা তো মগবাজি এবারে তিয়া গারা করিব হইরে তোমারা সোয়ালিয়ান তুলি ধৈর্য ইউনের মাঝে তোমারা বেগুন তুলি ধৈর্য ইন দুরুন দে দেশ ইবান সন্দেশে দে দে কিয়ার জরিয়া দে দি তারা খিয়াল্লা ভারত দে ই তারা পারিলে রোহিঙ্গা পারিব না ইয়ান ফুসার করিব করিব রোহিঙ্গা ফিসুত মারিলে আরা তোমার কাছে বিচার দিয়ে আরা তোমার চাই আরা কোনো দুরুম মারি না হয় কিছু আরা রোহিঙ্গা মারি পারি আরা তোমার শক্তি আছে তাগত আছে আল্লাহ দিয়ে দে। ওনারা সুন্দর বুঝাই ধরো একবার দুইবার তিনবার চারবার বুঝাই দিই। এটা আজও আছে মজ্ঞাত আছে নিজাম মারি আছে এক কুপ্পা বড়ি তার একবার লাগাই দিয়ে দে বর্মারে দেখাই দেখাই বর্মারে বিচার করে ওই কিন্তু তারা লাগাই দিয়ে দে আর কিন্তু হল করি দাসে মগের দাসে দেশ বানা দিব একটা হিন্দিলা প্রোগ্রাম একটা বানার আমেরিকা লয় ফলানা লয় দশ ইন তোমার তুমি বুঝা করিব ইন সই বিচার আল্লাহ আরা বড়ি দিয়ে রে ইতারা করে দিন দিলে আরে করি পারি ইতারা জিন্দিলা জনসার করে দিলে আরে করি পারি আর নগরী দিকে আরা হে দূরলা না আর হক করলা রাইট আর দেশ না আর বর্মার লই বর্মা হুকুমত বর্মাত লই আর লই জিন্দিলা সেল ডিফেন্স করে আর আর জিন্দিলা করে রিপার্টিশন হিন্দিলাত আছে
ইন্দিলা আর রাজি আর বুট বর্মার দিন আর বর্মার আছে আর বর্মার লই আছে জিন্দি বল আর বর্মার মানুষ আর বর্মার লই থাকি দে আর মগবাগি বা দেশের ভাষা লই আর ইতারা দেশ বানা দিলে আর ইয়ান কানুনের মাঝে আর নলইম নামানিম মগ লইরা আর দেশ আর আর খানের মাঝে মক্ষ দিবা হুকুমত হইতে পারিব। ইয়ান ওনারা সুন্দর শোনা দিবা ডুরুন মার দিয়ান একা তোমারা বেগুন অবজেকশন দিবা বেগুনে এই ডুরুম মার দে দেশ ইতারারে বাগি অকলরে এঙ্গুরি ডুরুম হনে বল দে দে খ্যাঙ্গর দে সাত হনে দে দে ইয়ান ওনারা বেগুন আছে কানা করি বড় লেখাপড়া লইরে যে তারা হবারা হবরি তুলর ইন্দা আছে দুনিয়ার কানুনের মাঝে বুঝো দয়ান ইয়ান আছে তারা আছে তিয়া করা পারে মগ বাগিরে তিয়া করা ডুরুম লইলে ডুরুম হ্যাঁ তোমাদের ডুরুম মার দে স তোমারা ইন কি তারা হুকুমত এই দে হুকুমত তো ডুরুম না মারে আর রোহিঙ্গারে হুকুমত দ্বারা ফেলিন লই না মারে ইতারা ফেলিন লই ডুরুম লই হট ডল্লা জিনিলে আর আর মারে ইন দাসে ইতারা হাতি সাত দে দে দেশি আনারে হামাকা দাসে তদন্ত করে সাইড করা করিব সন্দেশত তো গলত দিয়ে ইন ডুরুম ইন খেয়াল করা করিব এরি দিয়া করলে এরি দিয়ে যাবি এরি দিয়া করলে রোহিঙ্গা মারিব রোহিঙ্গা মারলে বা রোহিঙ্গার খসুরি দিলে মারবান তোমার দি খই রাখো ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এবার মাঝে ফোনের বাদে ডাইডুয়ার আসলে ইনে মগ বাজিল্লা কমপ্লেন করো তোমার ইতে ফলে ডুরুম মাঝে ইয়া ইয়ে কিংরে ডুরুম মারে ইন হন দেশে সাত দিন তোমারা ইন ধরন না ইবা কি হুকুমত ইবা কি মগ বাগি হতে বা সত্য আছে ইবা কি হরিয়ার মানুষ ইতে ডুরুম লইলে আই কেলা মার গে ইতে কি এরিয়ার হক কোনো কিছু নইতে তারা আর নচিনি ইতারা ইয়া তাল্লা বিচার দো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।